আসুন, আজ আমরা এমন এক সফরের কাহিনী শুনি, এক সফর যার যাত্রী হতে হবে আমাদের প্রত্যেককেই। হ্যাঁ বন্ধুরা, এটি সেই জগতের গল্প যা শুরু হয় মৃত্যুর পরেই, কিন্তু যা আমাদের চোখে ধরা পড়ে না। এটি আখিরাতের প্রথম দরজা, কবরের জীবনের পূর্ণাঙ্গ কাহিনী। যখন কোনো মানুষের দুনিয়ার জীবন শেষ হয়ে যায়, তখন আল্লাহর হুকুমে হাজির হন মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালাম। যদি সে হয় একজন নেককার বান্দা, তখন ফেরেশতারা আসেন উজ্জ্বল আলো নিয়ে। তাদের সাথে থাকে জান্নাতের সুগন্ধি কাপড়। মনে করুন তো, কতটা প্রশান্তির দৃশ্য। তার রুহ বের করে আনা হয় কোমলভাবে, ঠিক যেমন ভেজা আটার ভেতর থেকে একটি চুল খুব সহজে বেরিয়ে আসে। তারপর সেই রুহকে জড়িয়ে দেওয়া হয় জান্নাতের কাফনে, যেখান থেকে ভেসে আসে মেষকম্বরের চেয়েও সুগন্ধি সুবাস। অন্যদিকে যদি সে হয় একজন বদকার মানুষ, তখন ফেরেশতারা আসেন ভয়ার্থ কালো চেহারা নিয়ে। তাদের হাতে থাকে জাহান্নামের দুর্গন্ধময় কাপড়। তখন তার রুহ বের করা হয় যন্ত্রণাদায়কভাবে, ঠিক যেমন জীবন্ত ছাগলের গা থেকে জোরে চামড়া ছেড়ে নেওয়া হয়। ভাবুন তো সেই যন্ত্রণার দৃশ্য। এরপর সেই রুহকে মুড়িয়ে দেওয়া হয় দুর্গন্ধময় কাপড়ে, আর আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়। তাকে নিক্ষেপ করা হয় অপমানের জায়গা সিজ্জিনে। কিন্তু এখানেই শেষ নয়। যখন মানুষকে কবরে শোয়ানো হয়, তার প্রিয়জনেরা বিদায় নিয়ে চলে যায়, মৃত ব্যক্তি তখনও তাদের পায়ের শব্দ শুনতে পায়। কবরের শেষ ব্যক্তি যখন চল্লিশ কদম দূরে চলে যায়, তখন কবরের মাটি দুই পাশ থেকে এমন জোরে চাপ দেয় যে তার বুকের হাড় ভেঙে একে অপরের ভিতর ঢুকে যায়। তারপর আসে ভয়ঙ্কর মুহূর্ত, মুনকার ও নাকিরের আগমন। নীল কালো রঙের বিশাল দেহ, আগুনের গোলার মতো চোখ, বজ্রপাতের মতো কণ্ঠস্বর, আর হাতে ভয়ঙ্কর লোহার হাতুড়ি। তারা বসিয়ে দেবে কবরে শোয়ানো মানুষকে আর শুরু করবে প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে? ওয়ামা দীনুকা, তোমার দিন কি? ওয়ামা কুন্তা তাকুলু ফি হাযার রাজুল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি বলো?
ইমানদার বান্দা শান্ত কণ্ঠে উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর তিনি আল্লাহর রসুল। তখন আসমান থেকে আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের দরজা খুলে দাও। সাথে সাথে তার কবর হয়ে যাবে জান্নাতের বাগানগুলোর একটি বাগান। জান্নাতের হাওয়া এসে তাকে ঘিরে ফেলবে, আর তার পাশে আসবে এক সুন্দর মানুষ, যিনি বলবেন, আমি তোমার নেক আমল, আজ থেকে আমি তোমার সঙ্গী।
কিন্তু বদকার মানুষের জন্য দৃশ্য হবে ভয়ঙ্কর। প্রশ্নের উত্তর দিতে গিয়েও সে কাঁপতে থাকবে, বলবে, হায়, আমি কিছুই জানি না। আসমান থেকে ভয়ঙ্কর ঘোষণা আসবে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের দরজা খুলে দাও। সাথে সাথে তার কবর ভরে যাবে অন্ধকার, আগুন আর দুর্গন্ধে। তার পাশে আসবে কুৎসিত এক মানুষ, যার দেহ থেকে বের হবে পচা লাশের মতো দুর্গন্ধ। সে বলবে, আমি তোমার বদ আমল। তারপর আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা নিয়োগ করা হবে, অন্ধ, বধির, বোবা, যাতে তার কষ্টে দয়া না হয়, তার চিৎকার শোনা না যায় আর তার সাথে কোনো কথা বলা না হয়। তার হাতে থাকবে বিশাল হাতুড়ি, যে হাতুড়ি পাহাড়ে আঘাত করলে পাহাড় ভেঙে ধুলো হয়ে যেত। সে পাপীকে আঘাত করতে থাকবে অবিরাম, প্রতিবার সে গুঁড়িয়ে যাবে, আবার জীবিত করা হবে শুধু শাস্তি দেওয়ার জন্য। শুধু তাই নয়, তার কবর ভরে যাবে নিরানব্বইটি ভয়ঙ্কর সাপে, এতটাই বিষাক্ত যে যদি পৃথিবীতে তারা একবার নিঃশ্বাস ফেলত তবে কোনো ঘাসও আর জন্মাত না। এই সাপগুলো তাকে কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। এভাবেই তার কবর হয়ে যাবে জাহান্নামের গর্তগুলোর একটি ভয়ঙ্কর গর্ত। হ্যাঁ বন্ধুরা, মৃত্যুর পরপরই কবরের জীবন শুরু হয়। কবর কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। কিন্তু মনে রাখবেন, এটাই শেষ নয়। এরপর আসবে কিয়ামত, হাসরের ময়দান, মিজান আর পুলসিরাতের পরীক্ষা। যদি কবরের এই কাহিনী আপনার হৃদয়কে কাঁপিয়ে তোলে, তবে প্রস্তুত হন, নিজেকে ঠিক করুন, কারণ মৃত্যু আমাদের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। আসুন আল্লাহর কাছে ফিরে যাই, যেন আমাদের কবর হয় জান্নাতের বাগানগুলোর একটি বাগান।